আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বৈজ্ঞানিক ঘটনার কথা বলবো যেগুলো ইসলামের ভবিষ্যৎবাণীর সাথে অবিশ্বাস্যভাবে মিলে যাচ্ছে। কিয়ামতের পূর্বে যেসব আলামত সম্পর্কে কোরআন ও হাদিসে বলা হয়েছে, তার অনেকগুলোরই আমরা আজ বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছি। গি সূরা ইনফিতার আয়াত এক দুই। যখন আকাশ বিদীর্ণ হবে, যখন নক্ষত্রমণ্ডলী ছিটকে পড়বে। এই আয়াতগুলো কিয়ামতের সময় মহাকাশে ঘটতে থাকা বিশৃঙ্খলার ইঙ্গিত দেয়। আজকের বিজ্ঞান বলছে মহাবিশ্ব ক্রমেই প্রসারিত হচ্ছে, এক সময় এটি ধ্বংসের দিকে যাবে, যাকে বলা হয় the bigrip. Hadith Sahih Muslim. শেষ জামানায় সময়ে সময় খুব দ্রুত চলে যাবে। সকাল হবে আর মনে হবে বিকেল হয়ে গেছে। আজ আমরা সত্যিই সময়ের মধ্যে ছুটে চলছি, প্রযুক্তির তাড়নায় সময়ের অনুভূতিও যেন হারিয়ে ফেলেছি। গিয়ে হাদিসে এসেছে, যখন ভূমিকম্প বেশি হবে তা কিয়ামতের আলামত। সুনান আবু দাউদ। পৃথিবীতে বর্তমানে প্রতি বছর হাজার হাজার ভূমিকম্প হচ্ছে। NASA ও অন্যান্য স্যাটেলাইট সংস্থা বলছে ভূপৃষ্ঠের প্লেজ আগের চেয়ে বেশি গতিশীল হয়ে উঠেছে। আরও সংকেত: শিশুদের অভব্যতা বৃদ্ধি, মায়ের কথা অমান্য করা, নারীরা পর্দাহীন হবে। সবকিছুই আজ বাস্তবে ঘটছে। হাদিসে এসেছে, মানুষ এমন সময় পাবে যখন হাতের তালুর মধ্যে পৃথিবীর খবর থাকবে। ইশারা মোবাইল ফোন, ইন্টারনেটের দিকে। আজকের এই রোবট, চ্যাটজিপিটি সব কিছুই এই ভবিষ্যৎবাণীর সাথে মিল পাচ্ছে। ভাই ও বোনেরা, এই আলামতগুলো দেখে ভয় নয়, প্রস্তুতি নেয়ার সময় এটা। তাওবা, নামাজ, ভালো কাজের মাধ্যমে আমরা নিজেকে রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। জাজাকাল্লাহু খাইরান। উই আপনি কমেন্ট করে জানান বিজ্ঞান আর কোরআন মিলে গিয়েছে কিনা। এবং এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।